নেসারাবাদে ইয়াবা সহ তিন মাদক ব্যবসায়ী গ্রেফতার। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেসারাবাদে মাদক ক্রয় বিক্রয়ের সময় তিন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার 25 ফেব্রুয়ারি বিকেলে স্বরূপকাঠি বাজার অটো স্ট্যান্ড এলাকা থেকে 15 পিস ইয়াবা সহ তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন স্বরূপকাঠি পৌর শহরের জগন্নাথকাঠি গ্রামের মৃত আলী আকবরের ছেলে 40 বছর বয়সী মেহেদী হাসান ফুয়াদ ও দক্ষিণ জগন্নাথকাঠি গ্রামের মোহাম্মদ শাহ আলমের ছেলে 21 বছর বয়সী মোহাম্মদ ইয়াসিন এবং বানারীপাড়া পৌর শহরের 3 নং ওয়ার্ডের মৃত আব্দুল হাইয়ের ছেলে 34 বছর বয়সী মিলন। গোপন সংবাদের ভিত্তিতে এসআই রায়হান আহমেদ সোহেল এবং এসআই মনিরের নেতৃত্বে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন মেহেদী হাসান ফুয়াদ, সে জগন্নাথকাঠি মৃত আলী আকবরের ছেলে, ইয়াসিন, সে দক্ষিণ জগন্নাথকাঠির 9 নং ওয়ার্ড শাহ আলম মিয়ার ছেলে এবং মিলন, সে বানারীপাড়া পৌরসভার 3 নং ওয়ার্ডের মৃত আব্দুল হাইয়ের ছেলে। মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি বিকেলে স্বরূপকাঠি পৌর শহরের জগন্নাথকাঠি বাজারের অটো স্ট্যান্ড এলাকা থেকে ইয়াবা ট্যাবলেট ক্রয় বিক্রয়ের সময় তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় পুলিশ তল্লাশি করে তাদের কাছ থেকে 15 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। মেহেদী হাসান ফুয়াদের নামে নেসারাবাদ থানায় একাধিক মাদক মামলা রয়েছে। নেসারাবাদ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ বনি আমিন বলেন, মাদকের ব্যাপারে কোনো আপোষ নয়, সে যে হোক না কেন। মাদক বিক্রির খবর পেয়ে তাদেরকে স্বরূপকাঠি বাজারের অটো স্ট্যান্ড এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে 15 পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে। তাদের বিরুদ্ধে মামলা দিয়ে আদালতে প্রেরণ করা হয়েছে। মাদকের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে।
গরু পড়ি।
হ্যাঁ।
তারপর আমার বলছে এটি একটু নিয়ে দিয়ে আমি সেটার জন্য।
কে বলছে তোমার নিয়ে দিয়েছে?
ফুয়াদ ভাইয়ে।
বিকাশ নাম্বার, বিকাশ নাম্বার আছে না? ওই তো বিয়ে দিতে পারলিস না? হ্যাঁ, বিকাশে দিছে টাকা। টাকা বিকাশে দিছে। টাকা বিকাশে নাই, পুরো লোড হয়, জানে খাই হর করে, এবারে বেজিন নিয়ে আর বেরো। বেজিন ওটা টাকরা টকরা হুগি টুগি আউলি দিবে, দাঁত কামড়ে দেখবে, দাঁত কামড়ে হরসি দেন নই। দাঁত আছে সব মনে হয়ে গেছে।
ঠিক আছে ভাই।
না, না। মাল হইলো
বাড়ি কই?
আমার একটা বাচ্চা আছে ভাই, মানে।
না, না।
এই ব্যবসা করেন কত বছর?
ভাই, আমি একজন আমার পাড়াইছে, নিতে এসেছিলাম ভাই।
নিতে আইছেন? কেডা পাঠাইছ কেডা? পাঠাইছ কেডা? পাঠাইছ কেডা? পাঠাইছ কেডা?
আমার হ্যাঁ, বাজারে এক বড় ভাই পাঠাইছে, কালু ভাই পাঠাইছে, কালু ভাই পাঠাইছে, হ্যাঁ, নিতে। ভাই।
বানির পাড়ায় দেয়া?
হ্যাঁ, হ্যাঁ।
কার দ্বারে পাঠাইছে?
পাঠাইছে, ফুয়াদ ভাইয়ের দ্বারে নিতে।
ফুয়াদের দ্বারে?
ঠিক আছে, হ্যাঁ।
কয় পিস নিতে আইছেন?
হ্যাঁ, আমরা ক্লিয়ার কর।
ক্লিয়ার কর।
আট পিস।
কি সাত পিস, আট পিস?
সে টাকা বাড়াইছে, তোরে দেবে না কয়টা?
নিচে 10 থেকে উপরে।